বেরিয়ে পড়েছি মেঘাকে নিয়ে। আজকে মেঘার কি পরীক্ষা? ভূগোল। ইতিহাসে পাঁচ হাঁস, ভূগোলে গোল। চলো ম্যাম, কিরকম মেঘলা মেঘলা ওয়েদার রে বাবা। রেডি করে দিয়েছে একদম, মুখের সামনে গাড়ি বের করে দিয়েছে। এই না হলে মেঘার পাপা। দরজাটা বন্ধ করে দাও, দরজাটা বন্ধ করে দাও। Morning, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে একটা নতুন vlog আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বেজে গেছে সাড়ে দশটা। মেঘা দশটা থেকে পরীক্ষা শুরু হয়ে গেছে, ওকে দিয়ে এই বাড়ি এসেছি। কিন্তু সকাল থেকে বিশ্বাস করুন কিছু খাওয়া হয়নি, শুধু চা খেয়েছি, দুটো বিস্কিট খেয়েছি। এখন এরপরে খাবো, খুব খিদা হয়ে গেছে। তো চলুন ব্লগ তো সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। মনি তো চলে গেছে স্কুলে টিফিনপত্র নিয়ে, কিন্তু মনির কাল থেকে আবার ওর পরীক্ষা শুরু হবে। মানে শুধু পরীক্ষা পরীক্ষা পরীক্ষা, মাথার মধ্যে ভন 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 করছে শুধু পরীক্ষা। মেয়েদের পরীক্ষা, আজকে এর এই পরীক্ষা, কালকে আমার বড় মেয়ের ওই পরীক্ষা, ছোট মেয়ের এই পরীক্ষা। পিন্টু আমি বলছিলাম পরীক্ষা শেষ হলে আমি মানে তোমার সংসার ত্যাগ করে অন্তত আমি দশ দিনের জন্য কোনো রিলেটিভদের বাড়ি ঘুরে বেড়াবো। আমাকে তুমি আমার ঠিকইও খুঁজে পাবে না। আমার আমি একদম ছুটি। মানুষ কোথাও কাজ করলে সেখানে তারও মানে সপ্তাহে একদিন ছুটি পায় কি মাসে দুদিন ছুটি পায়, আমার সেই ছুটিটাও নেই। তাই আমি বলেছি আমাকে ছুটি দিতে হবে। বলে ঠিক আছে, আগে মেয়েদের পরীক্ষা হয়ে যায় তারপর তুমি ছুটি নিও। আমি বলছি কদিন তুমি আলু ভাত সেদ্ধ ভাত রান্না করে করে খাবে, আমার কিছু করার নেই। এখানে একটুখানি গ্রিন টি বসিয়েছি, এসে টিফিন খেলাম। টিফিন বলতে কি বলুন তো, দুটি মুড়ি খেয়েছি, আর কিছু আমি খাইনি। দুধ ছিল তো সেই দুধ দিয়ে মুড়ি খেয়েছি। বাকি আলো জ্বলছে না কেন? আর দেখো এই ঘরে মেঘা শুয়ে পড়ছিল আজকে সকালবেলায়, বিছানাটার এই অবস্থা। এই বিছানাটাকে এখন ক্লিন করবো। সব এই ঘরটা একদম যা তার নোংরা অবস্থা হয়ে আছে, এটাকে এখন ক্লিন করবো। আগে গ্রিন টিটা খেয়ে নিই, তারপর ওটাকে ক্লিন করবো, করে বেরিয়ে যাবো ইয়ে মেঘার কাছে। তো চলো চাটা ছেঁকে।
এখানে গ্রিন টি নিয়ে সামনে ল্যাপটপ খুলে বসে গেছি। টিভিটা মানে নামকা বাস্তা লাগানোই আছে, টিভি এখন আর কেউ দেখছেন না। মেয়েগুলো তাহলেও দেখছিল, এখন মেয়েগুলোও টিভি দেখছে না, সবাই এই ল্যাপটপেতেই যা ভিডিও দেখার মুভি দেখার সব এই ল্যাপটপেতেই। তো আমার কিছুটা মানে ইউটিউবের ভিডিও এডিট করার কাজ কিছুটা বাকি ছিল, তো সেটা আমি করে নিলাম। তারপর ভিডিও আমাকে আবার মানে ইয়ে করতে হবে, পাবলিক করতে হবে বা পোস্ট করতে হবে যেটাই বলেন, তো সেটাও কাজটা বাকি ছিল, কারণ আমি তো এই সময়টা করেই করি ভিডিও পোস্ট করি। অনেক সময় আমি আনলিস্ট করে রেখে দিই, পরে যখন হোক পাবলিক করে দিই। যখন ভিডিও এডিট করি, করে সেভ হয়ে যাওয়ার পরই না আমি সেটাকে আনলিস্টেড করে রেখে দিই। সব কিছু ডেসক্রিপশান ফেসক্রিপশান থাম্বনেল সব রেডি করে, টাইটেল ফাইটেল সব রেডি করে আনলিস্টেড করে রেখে দিই। যখন সময় হয় তখন আমি সেটাকে শুধু আনলিস্টেড থেকে শুধু পাবলিক করে দিই।
শীতকালে এই কাজটা হচ্ছে একটা এক্সট্রা কাজ, এই কম্বল গুছিয়ে গুছিয়ে রাখা। গ্রীষ্মকালে আবার এই ঝামেলাটা থাকে না। আর আমাদের মানে ঘরের মধ্যে এই কম্বলটা সবথেকে বেশি ভারী আর মোটা, এটাকে ভাঁজ করতে মানে হাতে ব্যথা লেগে যায়। তো এটাকে আমি যতটা পারি মানে কম ইউজ করার চেষ্টা করি। দুপুরে যদি কেউ শোয় না, আমি তাকে বলি কি পাতলা কম্বলগুলো নিয়ে শো, এটাকে খুলিস না, এটাকে একদম রাত্রে খুলবি। আর এটা এখন তো একটু গরম গরম লাগছে, এবারে এই কম্বলটাকে তুলে দেবো, এটাকে গায়ে ঢাকা দিয়ে শোয়া যায় না, প্রচণ্ড গরম লাগে এখন।
হয়ে গেছে গুছানো, ডান। এবারে দৌড়, কোথায় না মেঘাকে আনতে যাব।
পরীক্ষা হয়ে গেছে মেঘার, ওকে নিয়ে এবারে বাড়ির পথে রওনা দিয়েছি। তো আজকে ভূগোল পরীক্ষা ছিল, সব স্টুডেন্টরাই যখন বেরোচ্ছে দেখছি যে প্রত্যেকেই হেসে হেসে বেরোচ্ছে। কালকে যেমন সব স্টুডেন্টরা কেউ কেউ কেঁদে ফেলেছে, কারো কারো খুব মন খারাপ হয়েছে, কারণ যে এমসিকিউ কোশ্চেনগুলো সেগুলো খুব কঠিন এসেছিলো। তো আজকে ভূগোল কোশ্চেন নাকি খুব সহজ এসছে, সবাই
পারিস না, একটুখানি জল পড়বে প্রথমেই। হ্যাঁ এই তো পাইপ। হাত পা ধুইছিস, হাত মুখটা ধুইছিস, হাত মুখটা ধুইছিস, স্নান করলি না। যদি খিদে পায় খাবার নিয়ে খেয়ে নিবি, ঠিক আছে?
কেন তোমার আসতে কতক্ষণ লাগবে?
ছাতাটাকে আমি বয়স্ক মানুষ বগলে নিয়েছি।
তোমার আসতে কতক্ষণ লাগবে?
যদি জ্যাম না থাকে তাহলে তাড়াতাড়ি আসবো, আর যদি জ্যামে ফেসে যায় তাহলে তো হয়ে গেল। ইয়ে কর
গ্রিন কালারটা এনে দাও।
দাদা, ওই মটর একটা দেন।
আমি টাকা এই ভুলে গিয়ে মটর।
হ্যাঁ, কত ওটা?
পাঁচ টাকা।
চলো, এখনই ওটা খেতে হবে মা, নোংরা হাত। বাপ রে বাপ, বেরোবো কি করে? হুম, চলো নিচ্ছ। তুই গিয়ে আজকে না মুখ হাত পায়ে সাবান দিবি, ঠিক আছে? মাথায় শ্যাম্পু। পাখা চালু হয়ে গেল, গরম শুরু হয়ে গেল। এসেই পাখা চালিয়ে শুয়ে পড়েছে, গরম লাগছে ভীষণ। এবার ব্ল্যাঙ্কেট ফ্ল্যাঙ্কেট সব তুলতে হবে। চল হাত মুখ ধুয়ে নে, খেয়ে নে। খেয়ে নিয়ে স্নান করবি না স্নান করে খাবি? খেয়ে নিয়ে স্নান করবি? তোদের বই কবে দেবে?
তারিখে মেবি।
তো ওই বই কি আমরা গার্জেনে গিয়ে নিয়ে আসবো না তো কিছু বলে না?
বলেনি।
তো একটু জিজ্ঞেস করে নিবি, নাহলে ওই তোদের ব্যাগ বইগুলো ক্যারি করবি এখন সিক্সের, আবার সেভেনের বইগুলো ব্যাগে করে আনতে পার, নামতে পারবি তুই ওপর থেকে চারতলা থেকে? ব্যাগটা এত ভারী হয়ে যাবে। একটু জিজ্ঞেস করে নিবি তোদের যে ক্লাস টিচার মিসকে জিজ্ঞেস করে নিবি। হ্যাঁ, খাওয়া দাওয়া করে মনিকে নিয়ে এসে উঠতে মানে খেয়ে উঠতে উঠতেই আমাদের সাড়ে তিনটে বেজে গেছে। তারপর সব বাসন টাসন ধুলাম, ঘর ফরগুলো ঝাড়ু দিলাম। এখন বেজে গেছে কটা? সাড়ে চারটে। এখন এই দশ মিনিটের জন্য বসবো, আবার উঠে চা করা, আবার সন্ধে দেওয়া, এগুলো আছে। এই ম্যাডাম এসেছিলেন স্কুল থেকে, এসে মাথায় শ্যাম্পু করেছিল, সেই চুলটাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকালাম। দিয়ে শ্যাম্পু করেছি, বলছে আমার ঘুম পাচ্ছে, মাথায় জল পড়েছে, শ্যাম্পু করেছে, গাতে জল পড়েছে। আজ বোধহয় একদিন না কদিন বাদে শ্যাম্পু গিয়ে স্নান করলো ভালো করে। তো বললো কি মা আমার ঘুম পাচ্ছে। আমি বলছি না, চুল না শুকনো পর্যন্ত আমি শুকতে দেবো না, তো আমাকে হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে দাও। শুকিয়ে দিলাম। ছোটো মেয়ে, তারপরে ও স্নানে গেল, ওরও শ্যাম্পু করে এসছে, ওর চুলটাও আবার হেয়ার ড্রায়ার দিয়ে শুকালাম। শুকানোর পরে বড় মহারানী, ওনার তো ঘুম উনি ভালোবাসেন, শুয়ে পড়েছেন। আর ইনার সাথে ইনার ঘুমের সাথে বোধহয় কোনো শত্রুতা আছে, ইনি পরপর দু রাত জেগেছে। হ্যাঁ, বসে থাকলে ঘুমিয়ে পড়ে যাচ্ছে, যখন একটু ঘায়ে ঢাকা দিয়ে ভালো করে শোয়াতে যাচ্ছি উঠে পড়ছে। দিয়ে এই যে এখন ল্যাপটপে বসেছে, এবারে বলছে আমি পড়তে বসবো, বই এখানে নিয়ে এসে ফেলেছে। ওর থেকে ওর ব্যাগ ভারী। আর আমি এখন আমি হ্যাঁ হ্যাঁ এখন মনি আর আমি একটা করে খাবো, আর মেঘার জন্য আর একটা থাকবে, সেদিন কিনে নিয়ে এসেছিলাম।
না, ওটা তো আমার, আমি তো খালি একটা খেয়েছিলাম।
খেয়ে নিয়ে তারপরে চা ফা এসবগুলো হবে। তো চ তুই একটা খা। পড়তে পড়তে ঘুমিয়ে গেছে, অঘরে ঘুমাচ্ছে। চোখগুলো কেমন একটু খোলা একটু বন্ধ। বাবা বইগুলোকে এইভাবে ওপেন রেখেই ঘুমিয়ে গেছিস, খাতাটাও তো মুড়ে গেছে মা, ছাড়। ঘুমা এখন একটু, পাজিটা নাহলে ঘুমাতে চায় না, একটুখানি ঘুমা, আর এক দেড় ঘন্টা তারপর তুলবো। ঘুমা। কিরে মা কি করছিস বাবা? কি করছো? ধুয়েছো?
হ্যাঁ সব।
কি বানাচ্ছ কি তুমি?
Maggi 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 Maggi.
Maggi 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 দু মিনিটে হয়ে যায় ম্যাগি, কিন্তু একদমই দু মিনিটে হয় না। হয় বাবা? না।
আমি টাইম নেব।
ধনে পাতাগুলো ভালো করে ধুয়েছো তো বাবা? আর দিও না, বেশি দিও না।
হুম। এ হে।
এই দেখো, ইস, কি যা বাজে বিয়ে তুই। কেমন আছো মিন্টুদা?
হ্যালো, হ্যাঁ, তো এটা একটুখানি পরিষ্কার করতে হবে কারণ খুবই নোংরা হয়ে গেছে এটা, সিরিয়াসলি ঝাপসা ঝাপসা। মন দিয়ে মুভি দেখছো? কি মুভি এটা? প্রতিদ্বন্দ্বী।
তো সন্ধ্যাবেলায় একটুখানি ম্যাগি করেছিল মেঘা, ম্যাগি খেয়ে তারপরে পিন্টুর দোকানে এসেছিলাম। তো আজকে না আমি রাতে রান্না কিচ্ছু করিনি, আমার আজকে করতে ইচ্ছেও করছিল না, কারণ আজকে শরীরটা না ভালো লাগছে না। কদিন পর পর রাত জাগা, মেয়েদের পরীক্ষা পড়াশোনার জন্য ভালো ঘুম হয়নি। তো আমার আজকে সন্ধ্যের পর থেকেই না আজকে আমার কিচ্ছু রান্না করতে ভালো লাগছিল না। তো এমনি চুপচাপ মন মরা হয়ে বসেছিলাম। তো মেঘা বললো কি তুমি একটুখানি যেমন হাঁটতে যাও, তো না হাঁটতে একটু বেরিয়ে যাও, আর আসার সময় বর হাফ ডিম তরকা নিয়ে আসবে আর রুটি কিনে নিয়ে চলে আসবে। তো এখান থেকে গরম গরম গুড়ের রসগোল্লা আর তরকা আর রুটি নিয়ে। আর আজকে রাত্রে আমি আরও রান্না করিনি, কারণ কালকে মেঘার কোনো পরীক্ষা নেই, কালকে স্কুল ছুটি আছে। তাহলে তো পরীক্ষার আগের দিন আমাকে রান্না কিছু হাফ হলেও কিছু মানে করে রাখতে হয়। সকালবেলা উঠে সব রান্না আমি করতে পারি না, হয় টুকটাক ভাজাভুজি সেটাই করি, কিন্তু বাকি তরকারি ডাল ফাল যে যেগুলো লাগে সেগুলো আমি আগের দিন সন্ধ্যাবেলায় করে রাখি। তো যেহেতু কালকে পরীক্ষা নেই সেই জন্য আমার গাটা আরও আলসেমি দিয়ে দিল। তো সেই জন্য আমি আরও আজকে সন্ধ্যা থেকে মানে কিচেনে আর ঢুকিনি। তো চলুন এখানে রুটি সব নিয়ে চলে এসেছি, মেঘাকে আলাদা দিয়ে দিই। আর আপনারা তো জানেন মনি আর আমি একটা প্লেটের মধ্যেই খাই। তো এখানে যে এটা মেঘার জন্য বাড়ছি আর এটা মনির আর আমার। পিন্টু রাত্রেবেলায় যতই রুটি হোক ভাত ইয়ে হোক কিন্তু ওকে ভাত খেতেই হবে।
বাবান, এ বাবা, উম, এই পাজিটা। ওই কালকে কি পরীক্ষা আছে?
জিকে।
জিকে তৈরি হয়ে গেছো? পুরো বারোটা বাজে বাবা, কত রাত অবধি হবে?
ছটা।
ছটা অবধি পড়বে তুমি? কালকে পরীক্ষাটা ভালো হবে না, এতক্ষণ ধরে পড়লে পরীক্ষাটা কিন্তু সত্যিই ভালো হবে না।
আমি দেখে নেবো।
তুমি দেখে নেবে, তুমি দেখে নিলে খারাপই হবে আমার মনে হয় এক্ষেত্রে। ওই দেখ তোর বান্ধবী হ্যালো হ্যালো করছে। ওই তোর কত রাত হবে?
জানি না, ট্রিগোনোমেট্রি কমপ্লিট করে ফেলবো।
আচ্ছা, ও বললো ও ছটা, তোর
যতক্ষণ ট্রিগোনোমেট্রি কমপ্লিট হচ্ছে।
ততক্ষণ?
হুম।
ঠিক আছে। আজকে কত রাত্রে কিরকম করছে পাঁচিটা।
আজকে একটুখানি খুশি খুশি মনে আছে, কারণ ওর জীবন থেকে নাকি ইতিহাসটা জীবনের মতো চলে গেছে, ভূগোল, তার ভূগোলটা আর ইতিহাসটা, তার জন্য খুব খুশি।
আর ভূগোলটা
সত্যি ওর এক একটা করে মানে পরীক্ষা হচ্ছে আর মনে হয় যেন একটা করে বুক থেকে পাথর আমার নেমে যাচ্ছে। সিরিয়াসলি বলছি, একটা করে ওর পরীক্ষা, ওর এক্সাম পরীক্ষা একটা করে হচ্ছে আর আমার বুক থেকে পাথর একটা করে নামছে।
আর ইতিহাস ভূগোল শেষ হয়ে তো একদম মানে পাথরই পাথর নেমে গেল।
ইতিহাসও একদমই পছন্দ করতো না। ইতিহাস পরীক্ষা দিয়ে ওখান থেকে বেরিয়েই বলছে, মা গো ইতিহাস শেষ আমার জীবনে, আমি এই জন্মের মতো আমার জীবন থেকে ইতিহাসকে আমি বিদায় দেবো, আমি ইতিহাস নিয়ে আর কখনো পড়বো না, কারণ ইতিহাস ওটা একদম ভালোবাস মানে পছন্দ করতো না।
ছোট থেকেই না, আমি ইতিহাস বই বের করতে বলি মুখ চেতলা,
হুম, প্রচুর, হ্যাঁ ওই মুখস্থ করা তো এগুলো ভালো লাগতো না।
ভূগোলও ভালো লাগতো না।
তো চলুন ব্লগটা এখানেই এন্ড করে দিলাম। গুড নাইট বলে দাও। হ্যাঁ, কাল থেকে আবার মনিরও পরীক্ষা শুরু হবে। আমার এই পরীক্ষা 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 মানে আমি আর নিতে পারছি না। কত রাত ভালো করে আমাদের ঠিকঠাক ঘুম হয়নি বল। পরীক্ষা হয়ে গেলে আমি আর মেঘা বেলা বারোটার আগে উঠবো না। শনিবারে পরীক্ষা শেষ হবে, শনিবারে বুনিরও স্কুল ছুটি আছে, রবিবারও বুনির স্কুল ছুটি আছে।
হ্যাঁ
কাজে আমরা রবিবারে যদি শনিবার পরীক্ষা শেষ হয়ে যাচ্ছে মানে শনিবারে শোবো, একদম রবিবারে বেলা বারোটায় ঘুম থেকে উঠবো। বুনির স্কুলও নেই, টিফিন বানানোর কোনো চাপ নেই, বুঝতে পেরেছিস?
কিচ্ছু নেই, একদম ঘোড়া বেঁচে ঘুমবো।
হ্যাঁ। তো চলুন ব্লগটা এখানে এন্ড করলাম আজকের মতো। Good night. আর যারা আমার চ্যানেলে নতুন, তারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে বলছি না, যারা সাবস্ক্রাইব করেননি অথচ ভিডিওটা দেখছেন তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমাদের ভিডিও ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর সাবস্ক্রাইব করে পিছনে যে বেল আইকনটা থাকে ওটাকে প্রেস করে দেবেন, পাশে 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 থাকে
পিছনে পাশে থাকে।
সেটাকে একটুখানি ইয়ে করে দেবেন, কি বলে ওটাকে, টাং করে বাজিয়ে দেবেন, তাহলে কোনো ভিডিও দিলে ব্লগ দিলে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো গুড নাইট, বাই।